এখন অনেকেই আছে যে তার কেসটা স্ট্রং না, সে তারপরেও asylum ফাইল করে বিভিন্ন কারণে, এবং যখন তারা asylum ফাইল করে তখন তারা ইমিগ্রেশন অ্যাটর্নিদের কথা ঠিকমতো শোনে না। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমি তো YouTube এ এটা দেখছি, আমি তো গুগলে এটা দেখছি, এবং আপনি যদি আমার কথা না শুনেন তাহলে হবে না। আপনাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেটা লয়ের সঙ্গে যায়। জাস্ট because আপনি আরেকজনের কাছে শুনছেন, আরেকজনের কাছে দেখছেন, এভাবে হবে না। একটা কথা খুব প্রচলিত আছে যে ইউএসসিআইএস থেকে asylum অ্যাপ্রুভড হয় না, আপনার কেস অবশ্যই কোর্টে যাবে। এই কথাটা একেবারেই সত্য না। আমাদের অসংখ্য কেস ইউএসসিআইএস থেকেই অ্যাপ্রুভ হয়।
আচ্ছা, asylum করতে গেলে সব থেকে বেশি যেই জিনিসটা মানুষের মাঝে চলে আসে যে আমি যখন এই দেশে asylum করব অনেকগুলো বছরের জন্য আমি আমেরিকার বাইরে কোনো দেশে যেতে পারবো না, কিংবা আমার নানাবিধ রেস্ট্রিকশন থাকবে। এই যে একটা দীর্ঘ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়, একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, এই প্রক্রিয়াটা কমিয়ে নিয়ে আসার কোনো উপায় আছে কিনা?
এটা কমিয়ে আনার অনেক উপায় আছে, এবং সবচেয়ে বড় কথা এই যে দীর্ঘ প্রসেস, এই জন্য আমি আমি একটু খোলামেলাভাবে বলি, আমি নাইনটি পার্সেন্ট দোষ দিব ক্লায়েন্টদের, আর নাইন পার্সেন্ট দোষ দিব অ্যাটর্নিদের, আর এক পার্সেন্ট দোষ দিব আমেরিকান সরকারকে, মানে ইউএসসিআইএসকে।
হুম হুম জি অবশ্যই। হুম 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 হুম
কেন নাইনটি পার্সেন্ট দোষ ক্লায়েন্টদেরকে দেবো সেটা বলি, কারণ asylum আবেদন তারাই করতে পারে যাদের নিজেদের দেশে লাইফের উপরে থ্রেট। এখন অনেকেই আছে যে তার কেসটা স্ট্রং না, সে তারপরেও asylum ফাইল করে বিভিন্ন কারণে, এবং যখন তারা asylum ফাইল করে তখন তারা ইমিগ্রেশন অ্যাটর্নিদের কথা ঠিকমতো শোনে না। আমার কথা হলো যে আপনি যখন একজন প্রফেশনালের কাছে যাবেন, যাওয়ার আগে দেখে শুনে যান, যাকে আপনার পছন্দ তার কাছে যান, কিন্তু যাওয়ার পরে তার কথা শোনেন, সে এ বিষয়ে এক্সপার্ট, তার ওপিনিয়নটা আপনি নেন, আপনি তার কথা ফলো করেন। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমি তো YouTube এ এটা দেখছি, আমি তো গুগলে এটা দেখছি, এবং আপনি যদি আমার কথা না শুনেন তাহলে হবে না। আপনাকে আপনার যে স্টোরি, অরিজিনাল স্টোরিটা বলতে হবে, এবং আপনাকে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যেটা লয়ের সঙ্গে যায়। জাস্ট because আপনি আরেকজনের কাছে শুনছেন, আরেকজনের কাছে দেখছেন, এভাবে হবে না। প্রফেশনালদের কাছে আপনার আপনাকে নিজেকে সমর্পণ করতে হবে, আমি যদি এইভাবে বলি। আর নয় পার্সেন্ট দোষ আমি অ্যাটর্নিদেরকে দিব। আপনারা জানেন যে আমাদের সোসাইটিতে, বিশেষ করে new york এ একটা কথা খুব প্রচলিত আছে যে ইউএসসিআইএস থেকে asylum অ্যাপ্রুভড হয় না, আপনার কেস অবশ্যই কোর্টে যাবে। এই কথাটা একেবারেই সত্য না। আমাদের অসংখ্য কেস ইউএসসিআইএস থেকেই অ্যাপ্রুভ হয়।
আচ্ছা।
তো এর কারণ হলো অ্যাটর্নিরা এটা কেন বলে বলে কারণ হলো যে কেসটা যদি ইউএসসিআইএস থেকে অ্যাপ্রুভ হয়ে যায় তখন তো এটা কোর্টে যাবে না। তো কোর্টে যদি না যায় অ্যাটর্নি তো বেশি টাকা ইনকাম করতে পারবে না।
আচ্ছা, বাণিজ্যিক একটা মানসিকতা থাকে।
এই জন্য তারা যেটা করে, এটা বাণিজ্যিক মানসিকতা থেকে কি করে আমি সেটা বলে দিই, যে যখন একজন মানুষ asylum টা সাবমিট করছে, ফর্মের সঙ্গে তার একটা স্টেটমেন্ট দেওয়ার কথা, তার একটা স্টোরি দেওয়ার কথা। অ্যাটর্নিরা বলে আপনার এই স্টোরি এখন দেওয়ার দরকার নেই, যখন আপনি ইন্টারভিউর জন্য যাবেন তখন হাতে করে নিয়ে যাবেন। এখন যখন ইন্টারভিউটা হয়, ইন্টারভিউর যে অফিসার তাকে তো স্টোরিটা স্টাডি করতে হবে, এইটার পরে সে একটা কোয়েশ্চেনিয়ার প্রিপেয়ার করবে, সেই কোয়েশ্চেনটা আপনার কাছে জিজ্ঞাসা করবে।
এখন আপনি যদি ইন্টারভিউর সময় হাতে করে কোশ্চেন নিয়ে যান, স্টেটমেন্টটা নিয়ে যান, ওনার তো স্টাডি করার টাইম নেই, উনি তখন দেখে বলবে আচ্ছা ঠিক আছে আমি এ বিষয়ে সিদ্ধান্ত দিতে পারতেছি না, আপনার কেসটা আমি কোর্টে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
তার মানে হলো ওই ইন্টারভিউ থেকে ডিসিশন আসার কোনো সুযোগই আপনি দিলেন না।
হুম হুম হুম
কিন্তু আপনি যদি স্টেটমেন্টটা আগে দিতেন, অফিসার যদি স্টাডি করার সুযোগ পেত, সে প্রশ্ন করতো, হ্যাঁ সেখানে অ্যাপ্রুভ হইতেও পারতো, ডিনাই হইতে পারতো। ডিনাই হলে অবশ্যই কোর্টে যেত, কিন্তু অ্যাপ্রুভালের চান্সটা আপনি মিস করে যাচ্ছেন। শুধু এই কারণে আমি বলবো at least forty to fifty percent asylum যেটা ইউএসসিআইএস অ্যাপ্রুভ হতে পারতো, সেটা না হয়ে এটা চলে যায় কোর্টে, প্রসেস লেন্দি হয়ে যাচ্ছে, অ্যাপ্রুভালের চান্স কমে যাচ্ছে। কাজেই আমি বলি যে এখানে নাইন পার্সেন্ট দোষ আছে অ্যাটর্নিদের, তারা বাণিজ্যিক স্বার্থ থেকে অনেক কিছু করে। আর এক পার্সেন্ট দোষ আমি সরকারের বলি, কারণ হলো ইউএসসিআইএস একটা বিশাল অর্গানাইজেশন, হাজার হাজার এমপ্লয়ি, এবং তাদের এমপ্লয়িরা আমার ধারণা খুবই অল্প শিক্ষিত। অনেকেই হয়তো জাস্ট ব্যাচেলর ডিগ্রি, কারো হয়তো অ্যাসোসিয়েট ডিগ্রি, কারো হয়তো হাই স্কুল ডিপ্লোমা নিয়ে জব করে, তারা অহরহ মিস্টেক করে। আমরা প্রায় দেখি ইউএসসিআইএস থেকে মিস্টেক হয়। আমি চাই আমেরিকান সরকারকে বলবো, ডেফিনেটলি তারা হয়তো এইসব দেখবে না বা আমার কথা শুনবে না, কিন্তু আমি চাই যে ইউএসসিআইএস কে আরো প্রফেশনাল হতে হবে। বিষয় এই এই ইমিগ্রেশন জিনিসটা আমাদের ইমিগ্রেন্টদের জীবনে খুবই ইম্পর্টেন্ট, সরকারকে আরো সিরিয়াসলি এটা হ্যান্ডেল করতে হবে। তো এই জন্য short answer to your question, lengthy হওয়ার পিছে আমাদের ক্লায়েন্টদের অনেক দোষ আছে।
দোষ আছে। এই বিষয়গুলোতে সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন যারা এরই মধ্যে অ্যাপ্লাই করে ফেলেছেন, অথবা আপনি যেটি বলছিলেন যে অ্যাটর্নিদের এক ধরনের বাণিজ্যিক মানসিকতা এই ফাঁদে পা দিয়ে ফেলেছেন, তাদের জন্য কোনো সমাধান আছে?
হ্যাঁ, বিশেষ করে যারা অনেক দিন ধরে ঝুলে আছেন, যেমন আজকে একজন ভদ্রলোকের সাথে আমার কথা হলো, উনি দুই হাজার সতেরো সালে এসেছেন, এসে উনি অ্যাসাইলাম ফাইল করেছেন, আজকে পর্যন্ত উনি ইন্টারভিউ পান নাই। তো সাধারণত শুধু অ্যাসাইলাম না, যে কোনো ইমিগ্রেশন প্রসেস যদি লেন্দি হয়ে যায়, ঝুলে যায়, আপনার চারটা ওয়ে আছে এটাকে এক্সপেডাইট করার জন্য। আমি একটা একটা করে ব্যাখ্যা করি, তাহলে আমাদের অডিয়েন্সদের সুবিধা হবে। প্রথমটা হলো, যখন আপনি অ্যাপ্লাই করবেন তখনই ভালোভাবে অ্যাপ্লাই করা, ফর্মটা সিরিয়াসলি নিয়ে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে। এবং আরেকটা বিষয় বলি যে যখন আপনি ধরেন আপনি ভিজিট ভিসা নিয়ে আমেরিকা আসছেন, আসার পরে আপনি অ্যাসাইলাম যখন আবেদন করছেন, ভিজিট ভিসায় ফর্মে যে আপনি যেভাবে উত্তর দিচ্ছেন, আপনাকে অ্যাসাইলাম শুধু না, পরবর্তী প্রত্যেকটা স্টেজে একইভাবে উত্তর দিতে হবে। আপনি যদি উল্টাপাল্টা উত্তর দেন, যেমন আপনি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনে লিখছেন আপনার প্রফেশন বিজনেস, অ্যাসাইলামে লিখলেন আপনি ছিলেন রাজনৈতিক কর্মী, তাহলে কিন্তু ম্যাচ হলো না।
আচ্ছা।
তো যখন আপনি অ্যাপ্লাই করবেন প্রপারলি অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্ট যাতে ম্যাচ হয়। অ্যাপ্লাই করার পরে যদি দেখেন যে অনেক দেরি হয়ে গেছে, আপনি ইউএসসিআইএস কে নোটিফাই করতে পারেন, যোগাযোগ করতে পারেন, ওদেরকে ফোন দেওয়া যায়, ইমেল করা যায়, করলে অনেক সময় ওরা এক্সপেডাইট করে। হবেই এমন কোনো গ্যারান্টি নাই, কিন্তু চেষ্টা করে দেখা যেতে পারে এবং এটা ফ্রি, যে কেউ করতে পারে। দ্বিতীয় যে ওয়ে সেটা হলো, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার যে ফেডারেল কংগ্রেসম্যান বা সিনেটর আছে, তাদের প্রত্যেকের অফিসে একটা ডেস্ক আছে এই ইমিগ্রেশন কেস হ্যান্ডেল করার জন্য। আপনি যদি তাদেরকে নক দেন, তারা আপনার হয়ে ইউএসসিআইএস এর সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগ করে কেসের ইনকোয়ারি করতে পারে।
আচ্ছা।
তো ইনকোয়ারি করলে অনেক সময় তাড়াতাড়ি হয়, অনেক সময় হয় না, কিন্তু এটা কোনো নেগেটিভ দিক নেই এবং কোনো খরচ নেই, এটা ফ্রি, এটা আপনি করতে পারেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, ফেডারেল সিনেটর বা ফেডারেল কংগ্রেসম্যান হতে হবে। আপনি জানেন যে আমেরিকায় দুইটা প্যারালাল গভর্নমেন্ট সিস্টেম, স্টেটের সিনেটররা বা কংগ্রেসম্যানরা বা ডেলিগেটরা এটা পারে না, ফেডারেলে যেতে হবে। থার্ড যে ওয়ে সেটা হলো একটা অফিস আছে, এটার নাম হলো ইমিগ্রেশন অম্বাডসম্যান। বাংলায় যদি বলি অনেকটা ইমিগ্রেশন ন্যায়পাল। এই অফিসের কাজই হলো টোটাল আমেরিকার যে ইমিগ্রেশন সিস্টেম এটাকে ঠিক মতো ফাংশন করছে কি করছে না এটা ওভারসি করা। ওদের অফিসের পক্ষ থেকেও ইনকোয়ারি করা যায়। আপনি অম্বাডসম্যানের অফিসে যাবেন, আমি স্পেলিংটা বলে দিই, O M B U D S M A N. গুগলে সার্চ দিবেন ইমিগ্রেশন অম্বাডসম্যান অফিস পেয়ে যাবেন। বাম পাশে দেখবেন কেস ইনকোয়ারি করার জায়গা আছে। ইনকোয়ারি করলে ওরা আপনার হয়ে ইনকোয়ারি করবে, এতে মাঝে মাঝে কাজ হয়, মাঝে মাঝে আবার কাজ হয় না, কিন্তু ফ্রি। লাস্ট যে অপশন, যেটা একেবারে অব্যর্থ অস্ত্র, যেটা কোনোভাবে মিস হবে না, সেটা হলো রিট অফ ম্যান্ডামাস। এটা মূলত ইমিগ্রেশন লয়ের কোনো ম্যাটার না, এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিওর ল। এটা হলো যে আমেরিকার কোনো সরকারি প্রতিষ্ঠান যদি তার কাজ ঠিকমতো সময় মতো না করে, তাহলে যে সংক্ষুব্ধ পার্টি তারা এইটার বিরুদ্ধে রিট করতে পারে। যেমন ধরেন কথা কথা আপনি হয়তো ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, ডিএমভি আপনার লাইসেন্স দিচ্ছে না, ছয় মাস এক বছর হয়ে গেছেন, তখন আপনি এদের বিরুদ্ধে রিট করতে পারেন। একই কাজ আমরা করি ইমিগ্রেশনের ক্ষেত্রে, ইদার কোর্টের বিরুদ্ধে অথবা ইউএসসিআইএস এর বিরুদ্ধে। আমরা রিট করে কোর্টকে বলি, ফেডারেল কোর্টকে বলি যে আমার ক্লায়েন্ট অ্যাসাইলামের জন্য আবেদন করেছিল দুই হাজার সতেরো সালে, আজকে পর্যন্ত তাকে ইন্টারভিউর জন্য ডাকাই হয় নাই, এটা আনরিজনেবল ডিলে। Your honour, আপনি ইউএসসিআইএস কে বলেন যাতে তার ইন্টারভিউটা তাড়াতাড়ি নেয়। তো আমরা সোফার এরকম প্রায় প্রত্যেক উইকে দুই চারটা করে আমরা রিট ফাইল করি এবং নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কোর্ট থেকে ইউএসসিআইএস কে বলে পরবর্তী একশো বিশ দিনের ভিতরে তোমাকে ইন্টারভিউ নিতে হবে এবং তার নাইনটি ডেজের ভিতরে অবশ্যই রেজাল্ট দিতে হবে। রেজাল্ট কি পজিটিভ হবে কি নেগেটিভ হবে এটা ইউএসসিআইএস এর ব্যাপার, কোর্ট এটা কিছু বলবে না, কিন্তু কোর্ট বলবে এই টাইম ফ্রেমের ভিতরে তোমাকে রেজাল্ট দিতেই হবে। তো এইটা হলো লাস্ট রিসোর্ট এবং অব্যর্থ অস্ত্র। কাজেই এই অনুষ্ঠান যারা দেখছেন, আপনাদের যদি কারো কেস ঝুলে থাকে আপনি অবশ্যই রিট অফ ম্যান্ডামাস করতে পারেন এবং তার মাধ্যমে কেসটা এক্সপেডাইট করতে পারেন।
এই ঝুলে থাকার সময়সীমা কতদিন?
That's a very good question, thank you. <laughs> প্রথম কথা হলো এটার ফিক্সড কোনো টাইম নাই, এক এক অ্যাটর্নি এক একভাবে ডিফাইন করে, এক এক জাজ এক একভাবে ডিফাইন করে।
আচ্ছা,
অনেক সময় আমি একটা বলি, জাজ বলে নাও এটা আনরিজনেবল ডিলে হয় নাই। তবে আমাদের ফার্মের জন্য আমরা একটা স্ট্যান্ডার্ড তৈরি করছি, যেমন asylum কেস যদি দুই বছরের বেশি ঝুলে থাকে আমরা রিট ফাইল করি। ফ্যামিলি বেসড ইমিগ্রেশন যদি এক বছরের বেশি ঝুলে থাকে তাহলে আমরা রিট ফাইল করি। এখানে আবার একটা ট্রিকি বিষয় আছে, সেটা হলো এক ধরনের ডিলে আছে যেটা প্রসিডিউরাল ডিলে, ওইটা কিছু করা যায় না। যেমন আপনি যদি ইউএস সিটিজেন হন, আপনি যদি ভাই বোনের জন্য আবেদন করেন, এখানে চোদ্দ বছর একটা ওয়েটিং পিরিয়ড আছে ভিসা বুলেটিনের কারণে, ওইটা এক্সপেডাইট করা যায় না। কিন্তু ধরেন আপনার ভিসা বুলেটিনের ডিলে শেষ হয়ে গেছে, কিন্তু এমবেসিতে আপনাকে প্রত্যেক সিক্সটি ডেজ পর পর একটা চিঠি দেয় যে আপনার সবকিছু রেডি, যে কোনো সময় কল আসতে পারে, কিন্তু কল আসছে না। তখন এক বছর যদি আপনি এরকম ওয়েট করে থাকেন ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের ক্ষেত্রে আপনি রিট ফাইল করতে পারেন। স্টুডেন্ট অ্যাডমিশনের ক্ষেত্রে ধরেন আপনি ঢাকায় এমবেসিতে আবেদন করছেন, ইন্টারভিউ নেওয়ার পরে তারা আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে ঝুলা রাখছে, ছয় মাস যদি আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে ঝুলে থাকেন আপনি রিট ফাইল করতে পারেন। এইচ ওয়ান বির ক্ষেত্রে আমি বলি মাত্র দুই মাস।
আপনি ধরেন এইচ ওয়ান বিতে আছেন, bangladesh এ গেছেন স্টাম্পিং এর জন্য, স্টাম্পিং দেওয়া আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসে ঝুলা রাখছে, আপনি দুই মাস পরে রিট ফাইল করতে পারেন। এবং এটা হলো আমরা তো নিজেদের জন্য তৈরি করছি আমাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।